হেনরি ক্লাসেন আর ডেভিড মিলার তখন রীতিমতো উঠছেন। বার্বাডোজের কেনসিংটন ওভালে ভারতকে চোখ রাঙাচ্ছিল আরও একটি ফাইনাল হার। ধারাভাষ্যকক্ষ থেকে ভারতের সাবেক কোচ রবি শাস্ত্রী বললেন, এই মুহূর্তে দক্ষিণ আফ্রিকার মোমেন্টাম ভাঙাই টিম ইন্ডিয়ার বড় চ্যালেঞ্জ। ভারত সেই মোমেন্টাম ভেঙেছিল ঋষভ পন্তের ছোট্ট এক বুদ্ধির জোরে। হার্দিক পান্ডিয়া ওভার শুরুর ঠিক আগেই মাঠে পড়ে গেলেন পান্ত। ডাকা হলো ফিজিওকে। মাঠে বসেই 3 মিনিট চলল চিকিৎসা। স্নায়ুচাপ সেখানেই বাড়ল দক্ষিণ আফ্রিকার জন্য। পুরো ম্যাচেরই ফল বদলে গেল 180 সেকেন্ডে সেই বিরতির সুবাদে। হার্দিক পান্ডিয়ার সেই ওভারে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে বসেন ক্লাসেন। বলা চলে অনেকটা বাধ্যই হলেন। স্ট্যাম্পের অনেকটা বাইরে করা বলটা থেকে নিজেকে সরিয়ে রাখতে পারেননি প্রোটিয়ায় ব্যাটার। ব্যাটে আলতো স্পর্শ করে ক্যাচ চলে যায় পন্তের হাতে। আর সেখান থেকে 24 বলে 26 রানের সমীকরণটা চলে যায় দক্ষিণ আফ্রিকার নাগালের বাইরে। পরের 18 বলে প্রোটিয়ারা নিতে পেরেছিল মোটের ওপর 10 রান। আর প্রথমবার ফাইনালে উঠে বিশ্বকাপটাও হাতছাড়া হয়ে যায় সেখানেই। মনোসংযোগ বিচ্ছিন্ন করার পর খেলায় জয় হলো ভারতের। কাজে এলো ঋষভের সেই ক্ষুদ্র মুহূর্তটা, ঠিক যেমনটা দেখা গিয়েছিল বাংলাদেশ ও আফগানিস্তানের ম্যাচে। সেমিফাইনালের লড়াই থেকে ছিটকে যাওয়ার পর বাংলাদেশের লক্ষ্য ছিল জয় নিয়ে ঘরে ফেরা। আফগানিস্তানকে হারানোর কক্ষপথেই ছিল টাইগাররা। বৃষ্টি বিঘ্নিত সেই ম্যাচে ডিএল মেথডের সুবিধা নিতে ডাগ আউট থেকে সময় ক্ষেপণের নির্দেশ দিয়েছিলেন গুলবাদিনকে আফগান কোচ জনাথন ট্রট। আর তাতে সায় দিয়ে মাঠে হ্যামস্ট্রিং চোটের ভঙ্গিতে পড়ে যান নাইব। গুলবাদিনের পড়ে যাওয়ার পর সেখানে কিছুটা সময় ক্ষেপণ হয়, বন্ধ থাকে খেলা। এরপরই আঘাত হানে বৃষ্টি। গুলবাদিনের পড়ে যাওয়ার পর হারিয়ে ফেলা মোমেন্টাম আর ফিরে পায়নি বাংলাদেশ। সেখানেই ম্যাচটা হেরে বসতে হয় তাদের। ফুটবলে সময় নষ্ট কিংবা মোমেন্টাম নড়বড়ে করতে গিয়ে ইনজুরির অভিনয় বেশ পুরাতন এক রীতি। 60-এর দশক থেকে বহু কোচই সফল হয়েছেন এমন কৌশলে, কিন্তু ক্রিকেটে এমন কিছুর দেখা মেলেনি এর আগে। বাংলাদেশ ম্যাচে গুলবাদিন নাইবের পর ফাইনালে ঋষভ পান্ত। ক্রিকেটের মাঠে ট্যাকটিক্সের ভিন্ন এক রূপ দেখা গেল বিশ্বকাপের এই দুই ম্যাচে। দুবারই এসেছে সফলতা। ক্রিকেটের অভিধানে নতুন এক ট্যাকটিক্স যুক্ত হলো, এমনটা অনায়াসে বলে দেয়া যায়। অবশ্য মনোসংযোগে বিঘ্ন ঘটানোর প্রচেষ্টা ক্রিকেটে একেবারে নতুন কিছু নয়। স্টুয়ার্ট ব্রড নিজের শেষ টেস্টে অস্ট্রেলিয়া ব্যাটারদের মনোযোগে বাধা দিতে পরিবর্তন করে দিয়েছিলেন বেল। সেটা বেশ কাজে দিয়েছিল তাদের জন্য। এমনকি ব্রড নিজেও বর্ণাঢ্য ক্যারিয়ারের ইতি টেনেছিলেন বেল ছুঁয়ে। ভারতের বিশ্বকাপ জয়ের জন্য জাসপ্রীত বুমরা আর আর্শদীপের ডেথ বোলিং নিয়ে বিস্তর আলোচনা হবে সামনের দিনগুলোতে। উঠে আসবে রোহিত শর্মা আর বিরাট কোহলির বিশ্বকাপ জয় নিয়ে বিদায়ের গল্প। কিন্তু এমন স্মরণীয় জয়ের নেপথ্যে পান্তের এই ক্ষুদ্র কৌশলটুকু যে বড় ভূমিকা রেখেছে, সেটি আর কেউ মনে না রাখলেও ক্লাসেন মিলাররা মনে রাখবেন আজীবন। Nahiyan Arefin, on field.